আপনার কি মনে হয়, আপনি জীবনে বড় কিছু করতে পারবেন না কারণ আপনার কাছে পর্যাপ্ত টাকা নেই? ভাবছেন কবে সেই দিন আসবে যখন আপনি কাজের চাপে না থেকে নিজের স্বপ্ন পূরণ করবেন? বাস্তবতা হলো, আপনি আজকেই আপনার প্রথম পদক্ষেপ নিতে পারেন, সেটা হলো স্মার্ট ইনভেস্টমেন্ট। কিন্তু সাবধান, ভুলভাবে শুরু করলে আপনার টাকা বেড়ে যাওয়ার বদলে উল্টে শেষ হয়ে যেতে পারে। তাই শুরু করার আগে কি কি জানা জরুরি? আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো এমন কিছু বিষয় যা আপনাকে ভুল থেকে রক্ষা করবে আর সঠিক পথে ইনভেস্টমেন্ট শুরু করতে সাহায্য করবে। আপনার লক্ষ্য কি? ধরুন রনি নামে এক ছেলে। রনির স্বপ্ন বড় বাড়ি কেনার, কিন্তু তার কোনো প্ল্যান নেই। সে যা টাকা জমায় তা মাসে শেষে খরচ হয়ে যায়। তাহলে সমস্যাটা কি? এইভাবে বেশিরভাগ মানুষই জীবনের লক্ষ্য নির্ধারণ না করেই ইনভেস্টমেন্ট শুরু করে, যার ফলে তারা দিশাহারা হয়ে যায়। তাই প্রথম ধাপ হলো আপনার লক্ষ্যটাকে কিন্তু সেট করতে হবে। আপনি কি একটা বাড়ি কিনতে চান নাকি 10 বছরের মধ্যে 1 কোটি টাকা জমাতে চান? ক্ল্যারিটি ছাড়া ইনভেস্টমেন্ট করা মানে খালি হাতে দৌড়ানো। তাই ভাবুন, আপনার লক্ষ্য কি? আচ্ছা বলুন তো, কাক কখনো মাথা গুনে বাসা বাঁধে? না। তবে আমরা মানুষেরা কেন টাকা গুনে গুনে ভুল পথে ছুটে যাই? মিতু ভাবল, কেন এত তাড়াতাড়ি ইনভেস্টমেন্ট করব, পরে তো করাই যাবে। বছর পাঁচেক পর সে দেখে যে তার এক বন্ধুর 50,000 টাকার ইনভেস্টমেন্ট 1 লক্ষ টাকায় পৌঁছে গেছে। অনেকেই ভাবে ইনভেস্টমেন্টের জন্য টাকা জমিয়ে রাখতে হবে, পরে করব। কিন্তু যত দেরি করবেন তত কম্পাউন্ড ইন্টারেস্টের ম্যাজিক কমে যাবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব শুরু করুন, even if it is just ₹500 a month. সময়ের সাথে সাথে ছোট ইনভেস্টমেন্টও বড় রিটার্ন আনতে পারে। আপনার কি মনে হয়, আপনার হাতে যথেষ্ট সময় আছে? একটু পরে বলবো কেন সময় নষ্ট করা আপনার সবথেকে বড় ভুল হতে পারে।
আলম তার বন্ধুর কথায় শেয়ার মার্কেটে 10,000 টাকা ইনভেস্ট করলো। 2 মাস পরে তার প্রায় অর্ধেক টাকা উধাও। সে একেবারে ভেঙে পড়ল। অনেকেই ঝুঁকির মাত্রা না বুঝে ইনভেস্টমেন্ট করে। ফলাফল টাকা হারানোর ভয় আর ভুল সিদ্ধান্ত। তাই আপনার রিস্ক অ্যাপেটাইট বুঝুন। আপনি কি শেয়ার মার্কেটের রিস্ক নিতে পারবেন, নাকি মিউচুয়াল ফান্ড বা ফিক্সড ডিপোজিট দিয়ে শুরু করবেন? সবসময় এমন কিছুতে ইনভেস্ট করুন যা আপনি বুঝতে পারেন। বন্ধু বলল আর আপনি টাকা ঢাললেন, এটা কি ইনভেস্টমেন্ট না চায়ের দোকানের গল্প? রিয়া সব টাকা একটা শেয়ারে ইনভেস্ট করলো। ফলাফল কোম্পানি ডুবলো আর তার স্বপ্ন। সব টাকা এক জায়গায় রাখলে রিস্কের মাত্রা বেড়ে যায়। Don't put all eggs in one basket. Share market, mutual fund, FD সব জায়গায় একটু একটু করে ইনভেস্ট করুন। আপনার কি জানা আছে যে ঠিক কিভাবে একটি স্মার্ট পোর্টফোলিও বানানো যায়? সেই ব্যাপারে আলোচনা করব খুব শীঘ্রই। আকাশ তার পরিচিতের কথায় ইনভেস্ট করলো। যখন টাকা হারালো তখন বুঝলো যে নিজে না জেনে টাকা লাগানো কতটা বড় ভুল। যদি আপনি না জানেন কিভাবে ইনভেস্টমেন্ট কাজ করে, তবে আপনি অন্যের পরামর্শে টাকা হারানোর ঝুঁকি নিচ্ছেন। ফিনান্সিয়াল এডুকেশন আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। অনলাইনে অনেক ফ্রি রিসোর্স আছে, ইউটিউব, ব্লগ বা কোর্স, আর আপনার জন্য তো আমার চ্যানেলই আছে। আপনারা দেখলেন কিভাবে লক্ষ্য সেট করা, সময়ের গুরুত্ব বোঝা, ঝুঁকি বোঝা, ডাইভার্সিফিকেশন এবং শেখার ইচ্ছা আপনাকে সফল ইনভেস্টার হতে সাহায্য করবে। তাহলে আর দেরি কেন? এখনই শুরু করুন আপনার প্রথম ইনভেস্টমেন্ট। আর যদি জানতে চান মাত্র 5,000 টাকার এসআইপি দিয়ে 1 কোটি টাকা কীভাবে জমাবেন, তাহলে আমার পরের ভিডিওটা দেখুন, লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে। সফলতা যাত্রা শুরু হয় ছোট পদক্ষেপ থেকে, কিন্তু সেই ছোট পদক্ষেপটাই আপনাকে বড় ভবিষ্যতের দিকে নিয়ে যেতে পারে। শুরুটা আজই করুন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন আর ইনভেস্টমেন্ট করতে থাকুন। ধন্যবাদ।